মেদিনীপুরে মুখ্যমন্ত্রী সফরের ডিউটি সেরে দাসপুর থানায় ফেরার পথে নারাজোল এলাকায় দুর্ঘটনার কবলে পড়লেন দাসপুর থানার ট্রাফিক পুলিশ কর্মী মানস খা। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে নারাজোল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে তাকে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে খবর, বাইক নিয়ে দাসপুর থানায় ফিরছিলেন ট্রাফিক পুলিশ মানস খা। নারাজোল এলাকায় অপর একটি বাইকের সাথে তার বাইকের সংঘর্ষ হয়। দুর্ঘটনার মাথায় গভীর চোট লেগেছে তার। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।